ঠান্ডা পানির যন্ত্রণা কিন্তু আর না।
ভ্যাকুয়াম ফ্লাস্ক মিয়াকো কোম্পানির বাজারে নিয়ে আসলাম মিয়াকোর আপডেট মডেলের আপনার ফ্লাস্কগুলো এসএস বডির ভিতরে হবে, মিয়াকো কোম্পানির মালয়েশিয়ান কোয়ালিটির। এটা অ্যাসেম্বল কিন্তু চায়না থেকে আসছে, আমাদের কিন্তু দেশি কোনো কিছু না, চাইনিজ প্রোডাক্ট। একটানা কিন্তু আপনার 12 ঘন্টা গরম পানিটা কিন্তু সঠিকভাবে থাকবে।
মানে কি পরিমাণ গরম থাকবে এটা?
আপনি চা খাওয়ার মতো 12 ঘন্টা কিন্তু এটা ব্যাকআপ দিতে পারবেন।
আচ্ছা,
24 ঘন্টা পর্যন্ত যেটা নর্মালি ভাবে মিক্স করে গরম, ওইটা ওভাবে কিন্তু আপনারা পাবেন।
গরম থাকে, হ্যাঁ। আচ্ছা,
আর চা খাওয়ার মতো কিন্তু আপনার মোটামুটি 8 থেকে 12 ঘন্টা কিন্তু এগুলো ব্যাকআপ পাবেন।
8 থেকে 12 ঘন্টা। এটাতে পানি তো গরম করে উঠে রাখতে হয়, তাই তো?
গরম জাস্ট গরম করে দিয়ে দিবেন। দেখেন ভিতরটা দেখে আপনাকে, এই দেখেন, এই যে ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু থাকবে একেবারে গ্লাস কোটিং করা যায়, কারণ কি এটা কিন্তু পানিটা বেশি সময় কিন্তু ধরে কিন্তু আপনার গরম থাকবে।
হুম হুম হুম
আর এখানে যে প্রোটেক্টরটা দিয়ে দিচ্ছে দেখেন, এই যে পানিটা পড়লে অটোমেটিকলি খুলে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
গরম থাকবে। এটা পানি ঢালার সময় অটোমেটিক খুলবে, আবার পানি ঢালা শেষ হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
মানে এখানে কি পানির ভিতরে ময়লাটা দেখেন, এটা যখন আটকাই দেবো, যে এই দেখেন এটা আটকাই দিলাম, এখানে কি ময়লা টয়লা যাওয়ার কোনো চান্স নাই।
ময়লা ঢুকতে পারবে না। হুম, চান্স নেই,
যখন আপনি ই করবেন তখন এই যে অটোমেটিক খুলে গেছে, দেখেন অটো খুলে গেছে।
খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
আবার ই করলাম, অটোমেটিকলি বন্ধ হয়ে গেল। এই সিস্টেমটা কিন্তু খুবই চমৎকার করছে মিয়াকো।
আচ্ছা,
মিয়াকোর আমাদের কাছে তিনটে সাইজ আছে দেখেন। এই পুরোটা অ্যাসেসের ভিতরে যে পুরিয়াটা গ্লাস রিফিলটা করা, হট অ্যান্ড কুল, মানে আপনি এটা কিন্তু ঠান্ডা গরম দুইটাই, মানে দুইভাবে ইউজ করতে পারবেন।
আপনি যদি ঠান্ডা পানি এর ভিতরে রেখে দেন ঠান্ডাই থাকবে, গরম হবে না, গরমই থাকবে।
ঠান্ডা থাকবে, গরম পানি রেখে দিলে কিন্তু গরমই থাকবে। 1 লিটার যেটা আছে, মডেল নাম্বারটা বলেছি, দামগুলো সাথে সাথে বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা 1 লিটার,
STA 10S 1 লিটারটা আছে, এটা নিতে পারবেন মাত্র 850 টাকায়।
850 টাকায় 1 লিটার।
850 টাকায় 1.3 লিটার যেটা আছে এটা নিতে পারবেন মাত্র 1050 টাকায়।
আচ্ছা,
আর 1.6 লিটার যেটা আছে একটু বড় সাইজ যারা নেবেন, এটা নিতে পারবেন মাত্র 1250 টাকায়,
1250 টাকা। তিনটা সাইজ আছে এখানে। এগুলো হলো মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো কোম্পানি।
কাসার ভাই, এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগের ব্যবস্থাটা আপনাদের সাথে?
আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারে যোগাযোগ করলে হবে। এছাড়া যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders, নিচতলা, দোকান নম্বর 96 97, Miyako wholesale zone.
Miyako wholesale zone. আচ্ছা, তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।